ঢাকা দিয়ে রাখতে হচ্ছে, তা নাহলেই লাফ দিয়ে বেরিয়ে যাবে। ওই যে উঠবার চেষ্টা করছে, আবার পড়ে যাচ্ছে। তো যাই হোক, একটা তো মারা গেল, এখন এগুলোকে যত্ন করে রাখতে হবে। আর এখন বাজে সকাল কয়টা বাজে এখন? আটটা, পৌনে আটটা বাজে। ঘুম থেকে আমি আগে উঠেই ওদেরকে খাইয়ে দিয়েছি ওআরএসের জল। সকালবেলা একদম দুধ নয়, খালি পেটে ওআরএসের জল। তারপরে তিন ঘন্টা পরে দেব দুধ। খুব সাবধান, আমি আর চাই না ওদেরকে হারাতে। একটা তো মারাই গেল। আর মেয়ের শরীর এখন জ্বর আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, ওরও লেগে গেছে জ্বর। ওর বাবার তো জ্বর এসেছিলো, আবার কমে গেছে। আর আমার বরমশাই কী যে শুরু করেছে, খালি ওর ইলিশ মাছ খেতে ইচ্ছা করে। কয়েকদিন ধরে লাগাতার ইলিশ মাছের রেসিপি হয়ে যাচ্ছে, ঘরে ইলিশ মাছ মাছ এসে যাচ্ছে। কালকে সন্ধ্যাবেলায় যে কচু শাক নিয়ে এসছে, আর এই যে কচু কচু সব নিয়ে এসছে, ঠিক আছে। তো লাগাতার রোজ ওই ইলিশ মাছ খাওয়া হচ্ছে, তা সেই জন্য আর ইলিশ মাছের কথাটা ভাবতে পারছে না। কালকে তো না, কালকে চিকেন খাওয়া হলো, পরশু দিন পর্যন্ত ইলিশ মাছ খেয়েছি। তো সেই জন্য ছোলা নিয়ে এসছে, যে ছোলা দিয়ে কচু শাক খাবে। ও বাবা, সকালবেলা উঠে আবার এই সমস্ত নিয়ে এসছে। আমাকে বলতে পারছে না, আমার দিকে তাকিয়ে না ঘরে এসে মিচকি মিচকি হাসছে, বলে নিয়ে আসলাম। আমি বলছি, কী নিয়ে আসলে? বলে কচু শাকটা করবে, মানে তবু বলতে পারছে না ইলিশ মাছ নিয়ে আসছি, বলছে ওই যে কচু শাকটা করবে সেই জন্য। ব্যাস আমি ধরে ফেলেছি, আবার ইলিশ মাছ এনেছো না? তখন বলছে না না, আটশো টাকা কেজি করে, আগে তো ছোটো ইলিশ এনেছিলাম, এখন আটশো টাকা কেজি করে, তাও পাঁচশো গ্রামের ইলিশ মাছ ছিল, এটা হচ্ছে আটশো গ্রামের ইলিশ মাছ, বড় ইলিশ, দেখো পেট ভর্তি কত ডিম। তো এইটা আমি আজকে আটশো টাকা করে পেয়েছি, এত সস্তা পেয়েছি, আনবো না? আর ঘরে কচু শাক পাই না পাই না, এতদিন বাদে কালকে কচু শাক এনেছি, কালকে সন্ধ্যাবেলা এনেছিল এই কচু শাক তাল, এটা সন্ধ্যাবেলা এনেছিল, তো সেই জন্য ইলিশ মাছটা নিয়ে আসলাম। আর বলছে শুধু আলু দিয়ে পাতলা ঝোল করবে, যাতে ইলিশ মাছের গন্ধটা ভালো করে পাই। আর আমার ইচ্ছা ছিল যে শোলা কচু দিয়ে, আমার শোলা কচু দিয়ে করি, খুব ভালো মানে, মানে না না শুধু শুধু আলু দিয়ে করো। তা দুজনের মধ্যে কিছুক্ষণ এই নিয়ে কথা কাটাকাটি হলো, কচর কচর কটর কটর করবার পরে তারপর সিদ্ধান্ত নিলাম ঠিক আছে আলু দিয়ে ঝোল করবো ওর জন্য, আর আমি চেষ্টা করবো আলাদা করে একটু শোলা কচু দিয়ে ঝোল আমার জন্য করতে। তো ঠিক আছে বন্ধুরা, ঘরে কাজকর্ম আবার করতে থাকি। আর এই যে তাল নিয়ে এসছে, আমি জানি না কোনটা করবো আর কোনটা করবো না। এবার কচু শাকটা করতেই তো অনেক সময় লেগে যাবে, কচু শাকটা করতে অনেক সময় লাগবে। তারপরে তালের এইটা ঘষে ঘষে ক্ষীর বানাবো, বড়া তো বাদই দিলাম আজকে, তো একেবারে পসিবল না আমার দ্বারা, কিন্তু এটা ঘষে তো রাখতে হবে আমাকে। আর ইলিশ মাছের ঝোল করবো, আর মেয়েটারও শরীরটা ভালো নেই, দেখা যাক কীভাবে কি কাজকর্ম সামলাই। ঠিক আছে, পরে আবার আসছি।
টিফিন টিফিন খেয়ে জামা কাপড় ধুয়ে স্নান করে নিলাম। স্নান করে নিয়ে এখন ঠাকুরটা দিয়ে নিলাম। আর আজকে তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আজকে তো ইচ্ছা ছিল তারকেশ্বর যাব, কিন্তু শরীর খারাপ এত সবার, মেয়েটাও এত ভুগছে, ছেলেটাও এত ভুগে উঠলো বর্ষার মধ্যে, তাই আর সাহস পেলাম না। তো যাই হোক, মেয়েটা এখন আজকে একটু সুস্থ আছে, তাই ঘরেই শিব ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর আকন্দের মালা পাইনি আজকে, পেয়েছিল ষাট টাকা করে, তো সেই জন্য নীলকণ্ঠের মালা ধুতুরা ফুল দিয়ে বাবার পুজো দেওয়া হলো। তো আমার এখন পুজোটা দেওয়া হয়ে গেল। আর কি রান্না করব না করব দিশা পাচ্ছিলাম না। ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে করবো নাকি ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। বর বলছে আলু দিয়ে ঝোল খাবে, আমার ইচ্ছা কচু দিয়ে। তো কি রান্না করব না করব, আবার কচু শাক এনেছে, কচু শাকটা কালকে বিকেলে এনেছে। তো এখন ঠান্ডা মাথায় বসে চিন্তা ভাবনা করে রান্না বান্না করবো। ঠিক আছে বন্ধুরা, আবার পরে ফিরে আসছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। কচু শাকটাকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে একটু নুন আর হলুদ দিয়ে প্রথমে আমি শাকটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। কচু শাকটাকে আমি সেদ্ধ করে ভালো করে ছেঁকে নিয়েছি। আর এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ ভালো গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। আর আরেকদিকে আমার ছোলা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা সেদ্ধ করে নিচ্ছি একটু লবণ দিয়ে। এই যে এখানে ভাতটা হয়ে যাচ্ছে। তেলটা আমার বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথাটাকে আমি ভেজে তুলে নিয়েছি। আর কড়াইয়ের তেলটাতে দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু কেটে দিলাম। এটা একটু ভাজা ভাজা হলে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দু পিস করে ছিঁড়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলাটা আর চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি একটু ফেলে দিয়েছি।
এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো, তারপর আমি এর মধ্যে মাছের মাথা আর বাকি মশলাগুলো দিয়ে দেবো। ছোলাটা আমার বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেল। এখন আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। আর প্রথমে দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। এই যে মাছের মাথাটা দিয়ে দিলাম প্রথমে, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো। এখানে আমি পরিমাণ মতন লবণ নিয়ে নিয়েছি। কচুটা কচু শাকটা সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই লবণটা এখন কম নিলাম। পরিমাণ মতন লবণ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই প্রত্যেকটা মশলাকে এখন আমি ভালোভাবে মাছের মাথার সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বেশিক্ষণ ভাজতে হবে না এটা, এই যে একটু নেড়ে চেড়ে চেড়ে নিলেই হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কচুর শাক। এই কচুর শাকে মাছের মাথা দিয়ে কচুর শাক করতে গেলে মিষ্টি দিতে লাগে, কিন্তু সেটা আমি দেবো লাস্টে। এখন আমি কচুর শাক, মাছের মাথা সব ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে বেশ কিছুক্ষণ ধরে কষাবো। কচু শাকটাকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আর এই শাকটার মধ্যে থেকে এখন তেল ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো মিষ্টি। মিষ্টিটা একটু বেশিই লাগে, এই যে মিষ্টিটা একটু বেশি না দিলে না টেস্টটা ফোটে না। এই মিষ্টিটা দেওয়ার পরে এখন আমি এটাকে বেশ কিছুক্ষণ হালকা আছে কষাবো। কষিয়ে নিলেই রান্না কমপ্লিট আমার। আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা কীভাবে কচু শাক রান্না করেন সেটাও কমেন্টে জানাবেন। ছোলা দিয়ে হয়তো অনেকেই খায় না, ইলিশ মাছের মাথা দিয়ে করলে, ছোলা দিয়ে করলে অনেকে নিরামিষ করে নারকেল কুড়ো দিয়ে বানায়। তো আমার আজকে মনে হলো ছোলা দিয়ে মাছের মাথা দিয়ে একসাথেই করি। এটা আপনারা ঘরে করে দেখবেন, খেতে এটা দারুণ টেস্টি হয়। আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই যারা আমার ভিডিও নতুন দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাও টিপে দেবেন, তাতে করে সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে আমার ভিডিও। হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না। দেখতে কিন্তু দারুণ লোভনীয় হয়েছে। একটু টেস্ট করে দেখেছি, খেতেও বেশ সুন্দর হয়েছে। কচুর শাকটা আমার বানানো হয়ে গেল। আর তারপরে আমি বানিয়ে ফেললাম আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, বরের মনের মতন করে পাতলা ঝোল, কিন্তু শুধুমাত্র আলু, কচু দেইনি। কচু দিয়ে আমার খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, আমি বরকে অনেক বুঝিয়েছিলাম দেখো কচু দিয়ে করলেও কিন্তু দারুণ টেস্টি হয়। ও বুঝতেই চাইলো না, ঠিক আছে, ও যখন বুঝতেই চাইলো না, ওর মন করছে আলু দিয়ে খাওয়ার, আলু দিয়েই করলাম। কচুটা রেখে দিয়েছি, ভেবেছিলাম আলাদা করে কচু দিয়ে আমি আমার জন্য বানাবো, আর ইচ্ছে করছে না, আর ভীষণ টেনশন হচ্ছে, আবার তালটাকে ঘষতে হবে, কিভাবে কখন কোন কাজটা যে করে উঠবো, এই করতে করতেই কত বেলা হয়ে গেল। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়াটা সেরে নেব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যার সময় ঘুম থেকে উঠে আগে ঠাকুর দিলাম, ছয়টা নাগাদ ঠাকুর দিলাম, তারপরে চা খেলাম, একটু মুড়িও মাখা করে খেলাম। আর তারপরে না আমার না মনটা কীরকম ভার হয়েছিল। আমি ভাবছি যে এই করতে করতেই প্রায় সাতটা বাজতে যায়, কখন ছেলেকে মেয়েকে পড়াতে বসবো, ওদেরকে একটু পড়াতেও হয়, কখন তাল ঘষবো গুলবো, আমি না খুব টেনশনে ছিলাম। আর ও আমাকে না মোবাইল থেকে এটা ওটা সেটা দেখো দেখো পম্পা, এটা দেখো এটা দেখো বলে একা একা হাসতে থাকে, আমাকে দেখাতে থাকে। আমি না হ্যাঁ হ্যাঁ করছি। বলছি তুমি কি একটা চিন্তা করছো, কি হয়েছে বলো তো তোমার? আমি বলছি আমি না না ভাবছি আমি যে কখন তালটা ঘষবো গুলবো, আমি কি করে করব, দুখানা তাল, খুব টেনশন হচ্ছে। বলাতে বলছে যে এক কাজ করো, তুমি আমাকে গুছিয়ে দাও তো আমি করে দিই। বলে আমি ওকে তো আমি তো ভীষণ খুশি এরম বললো। আর আমি সঙ্গে সঙ্গে আর সেই সুযোগ হাতছাড়া করি আমি তালটাকে ছুলে ওকে দিলাম। আর সত্যি সত্যি ও ঘষে দিয়েছে যতটা যা পেরেছে। ও আবার বলছে নাও না এটা দেখাও কতটা বেরিয়েছে ক্ষীর, এটা ভালো করে দেখাও। তো বন্ধুরা যাই হোক, ও কিন্তু আমাকে অনেকটা সাহায্য করেছে, তা নাহলে আমি সত্যি দিশেহারা হয়ে পড়েছিলাম। আমি আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই ভয় পেয়ে গেছিলাম আমি এই সমস্ত, ও যে এত কালকে তাল এনেছে, কচু শাক এনেছে, ঠিক আছে, আজকে আবার ইলিশ মাছ নিয়ে এসছে, আমার না মাথাটা তো ঘুরে যাচ্ছিলো, টেনশন নিতে পারছিলাম না। তো যাই হোক, আমাকে হাতে হাতে সাহায্য করেছে। ঠিক আছে বন্ধুরা, আবার নতুন একটা ভিডিওতে আজ আসছি, আজকে এই পর্যন্ত, টাটা।